আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা মিল্কি কটনের ভিতরে পেয়ে যাবেন। এই ডিজাইনটা যে কি পরিমাণে ভাইরাল ছিল, আপনারা চাইছেন দিতে পারি নাই, আবার স্টক হয়েছে। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। দেখেন একেবারে মাথা নষ্ট করে একটা কালেকশন। দেখেন বডির কাজগুলা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ওনার কাজ দেখেন, নামাজি ওড়না পেয়ে যাবেন, মাথা নষ্ট করে একটা কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। এই যে দেখেন ড্রেসের কালার গুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন দেখলে মাথা নষ্ট, কতক্ষণে নিবেন, খুবই সুন্দর। এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো চোখ বন্ধ করে নিতে পারেন। সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি মিল্কি কটন, সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি মিল্কি কটন কোহিনুর ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন এত সুন্দর ভিডিওটা হারায় না যায়। মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো ছাড়া কলম আমাদের দোকানে অনেক কালেকশন আছে। দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। একটু ক্যামেরার সামনে থেকে দেখায় দেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1400 টাকা। এগুলো 1800 2000 টাকা থ্রি পিস, 1800 2000 টাকা three piece. Pakistani milky cotton Kohinoor ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই থ্রি পিসটা অনেক ভাইরাল, আগেও আসছিল, শেষ হয়েছে, দিতে পারি নাই কা, আবার স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নিবেন। চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেসের কালার গুলো অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। চারটা কালার, চারটা কালারই দেখার মতো কোয়ালিটি। কাপড় হাতে যদি পান আপনারা খুশি হয়ে যাবেন গা। এটার কাপড় কোয়ালিটি এত ভালো। সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না।
মাত্র 1400 টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখতে হয়তো সাদা সিধা দেখা যায়, কিন্তু আপনারা যদি কাপড় ধরেন তাইলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।